Hello everyone, it's me রাগীব ইয়াসার. Right now আমি আছি দীপ্ত স্টার হান্টে, আর আজকে আমাদের একটা সেশন ছিল যেটার নাম হচ্ছে সিন ক্রিয়েট। এখানে আমরা বেশ কিছু ইন্টারেস্টিং সিন ক্রিয়েট করেছি। যেমন আমি আজকে যে সিনটা ক্রিয়েট করেছি সেটা ছিল মাশরাফি জুনিয়র সিরিয়ালের সাগরের ক্যারেক্টার। তো সাগরের ক্যারেক্টারটা প্লে করা এটা কাইন্ড অফ কিছুটা চ্যালেঞ্জিং ছিল, আর তার সাথে অনেক বেশি এক্সাইটিংও ছিল। আর শুরুতে আমি নার্ভাস ছিলাম, বাট রাইট now scene শেষ হওয়ার পর আমি প্রিটি কনফিডেন্ট যে ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো গতকালকে যখন ব্রিফিংয়ের পর জানতে পারলাম যে আমি সাগর ক্যারেক্টারটা প্লে করছি, তো I was pretty excited, কারণ সাগর ক্যারেক্টারটার সাথে আমার খুবই মিল রয়েছে। সাগর খুবই স্মার্ট একটা ছেলে এবং সে খুব পশ একটা লুক নিয়ে থাকে অলওয়েজ। অ্যান্ড তার সবচেয়ে বড় দুর্বলতা হলো সে মেয়েদের সামনে একটু কিছুটা নার্ভাস হয়ে যায়, যেমনটা আমি নিজেও রিয়েল লাইফে হয়ে যাই। আর সাগর ক্যারেক্টারটার জন্য প্রিপেয়ার করার জন্য সর্বপ্রথম তো আমি নিজের লুকটাকে একটু ইমপ্রুভ করার চেষ্টা করলাম, যাতে I look more mature like Sagar. আর নিজের পার্সোনালিটিটাকেও কিছুটা একটু ক্যামেরার সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম। আর অভিনয়ের ক্ষেত্রে আমি একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম, কারণ অবভিয়াসলি আমার এর আগে কখনো ক্যামেরার সামনে, এত বড় ক্যামেরার সামনে আমার কাজ করা হয়নি। তাও I gave it my best and let's see, I hope for the best and please দোয়া করবেন। এই সিনগুলো দেখার জন্য অবশ্যই চোখ রাখুন দীপ্ত টিভির পর্দায় আর দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। আর সাগর ক্যারেক্টারে আমার অভিনয় কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না।
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।